Hello guys, good evening. আশা করি তোমরা কেমন আছো? সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি স্টেশনে, কারণ ওখান থেকে তারপর বেরিয়ে যাবো কৃষ্ণনগর। আজকে আমি যাচ্ছি কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজোর আজকে এন্ডিং ডে, তো সেটা দেখার জন্য যাচ্ছি। আর আমার সাথে থাকছে দুটো বা তিনটে ফ্রেন্ড থাকছে, আর আমিও থাকছি। তো এটা বাড়িতে বেরোলাম এইমাত্র, বাকিটা ওখানে দেখা হবে। সঙ্গে থাকো, পাশে থাকো এবং শেষ পর্যন্ত ভিডিও অবশ্যই থাকো। হাই গাইস, তো আমি চলে এসেছি ফাইনালি মাঝিগ্রাম স্টেশনে। এখন এখান থেকে ট্রেন ধরে ডাইরেক্ট যাবো কৃষ্ণনগর। তো এটা হচ্ছে মাঝিগ্রাম স্টেশন। তো তারপর এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে যাবো আমি কৃষ্ণনগরে। তো টিকিট কাটা হয়ে গেছে আমার ফাইনালি, এইমাত্র কাটলাম আমি টিকিট। তো তোমাদের দেখিয়ে দিই টিকিট, এটা হচ্ছে আমার টিকিট। তো এখন আস্তে আস্তে আমি চলেও এসেছি, মাঝিগ্রামেই আছি। আর আরেকটা বন্ধু যাওয়ার কথা ছিল, কিন্তু সে যাচ্ছে না, তো ফাইনালি আমারই যেতে হবে।
তো ফাইনালি চলে আসলাম রানাঘাট এবং এখান থেকে ট্রেন ধরে যাব কৃষ্ণনগর। তো ট্রেন আমাদের চলে আসছে গাইজ, তোমরা দেখতে পাচ্ছ এই ট্রেনটা প্রচণ্ড ভিড় রয়েছে। এখন উঠে পড়বো আমি, নেমে পড়লাম কৃষ্ণনগর এবং চললাম।
এবং প্রচণ্ডভাবে ভিড় ছিল, মানে
মা দর্শন করতে বেরিয়ে পড়লাম। এখন আমি আছি টোটো এবং যাচ্ছি কৃষ্ণনগর টাউন থেকে। তো ঝর্ণা পাশে দেখলে খুবই সুন্দর লাগছে। তো আমার তো খুব ভালো লাগছিলো যে আজকে দেখবো। আর আস্তে আস্তে আমি এগিয়ে পড়লাম এবং খুবই সুন্দর দেখতে পাচ্ছিলাম। এটা খুব থেকে সেরা হয়েছে কিন্তু, তোমরা দেখতে পাচ্ছ। তো আস্তে আস্তে বেরিয়ে পড়লাম মা জগদ্ধাত্রী তার ঘাটের দিকে, যেহেতু আজকে বিসর্জন করে দেওয়া হবে। এবং আমি সত্যি বলতে খুব হ্যাপি হচ্ছিলাম, আর একদিক থেকে খুবই দুঃখও পাচ্ছিলাম। কেন কী জানি আজকে মনের ভিতরে আমার খুবই দুঃখ হচ্ছিলো যে বুঝতে পারছিলাম না যে কেন দুঃখ হচ্ছিল। আমি সত্যি সেটা আমি অনুভবই করতে পেরেছি, বাট বুঝতে পারছিলাম না যে কেন কী হয়েছে আজকে, কেন। কিন্তু মায়ের মুখটা দেখে কিন্তু খুবই সুন্দর, দেখো তোমরা, তাই না? তো আমার জন্য না হোক, মায়ের জন্য একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট তো বন্ধুরা বানায়। এবং তোমরা এবার জগদ্ধাত্রী পুজো দেখতে কোথায় কোথায় গেছো আমাকে সবাই কমেন্ট করবে। আমি শুনতে চাইছি, যারা যারা ভিডিওটা দেখছো তারা কোথায় কোথায় এবারকে গিয়েছিলে জগদ্ধাত্রী মায়ের দর্শন করতে, তারা অবশ্যই আমাকে বলবে। কারা কারা কোথায় কোথায় গেছো। এবং শেষ পর্যন্ত আমি আস্তে আস্তে বাড়ির দিকে বেরিয়ে পড়লাম এবং চলে যাচ্ছি। মা জগদ্ধাত্রীও চলে যাচ্ছে, আমিও চলে যাচ্ছি। এভাবেই মায়ের শেষ দর্শন আমরা করলাম সবাই মিলে। তো তোমাদের ভিডিওটা চলে আসলাম কৃষ্ণনগর স্টেশনে। দেখতে পাচ্ছ আমি চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে। শরীরটা খুব ভালো লাগছিল না, খুব ক্লান্ত বোধ মনে হচ্ছিলো। যেহেতু যাই হোক, যখন চলে এসেছি ট্রেনে অপেক্ষা করলাম। ট্রেন ফাইনালি আমাদের অনেকক্ষণ পরে ট্রেন এসেছিলো। তো এইভাবেই চলছে। তো শেষ পর্যন্ত আমাদের ট্রেন চলে আসলো এবং এই ট্রেন করে আমি রানাঘাটে আসলাম। তো তারপরে ট্রেনটা আসলে দাঁড়িয়ে গেল। এটা হচ্ছে রানাঘাট স্টেশন প্ল্যাটফর্ম, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। অনেকদিন পরে কিন্তু আমি রানাঘাটে আসলাম এবং এই হচ্ছে ব্যাপার।
Guys, welcome back. তো ফাইনালি আমার শেষ হয়ে গেছে ভিডিও করা, বাট আমি বেশি কিছু রেকর্ড করতে পারিনি আজকে, কারণ হচ্ছে আজকে যেহেতু শেষ দিন ছিল আর আমারও বিভিন্ন ধরনের শরীর খারাপ ছিল, যার জন্য আমি ভালো করে রেকর্ড করতে পারিনি। তো ফাইনালি আমি এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। তো ভাবলাম যে তোমাদেরকে বলে দিই। অ্যাকচুয়ালি আমি খুব একটা বড় একটা আশা নিয়ে গিয়েছিলাম আজকে যে হয়তো ভালোভাবে আজকে রেকর্ড করবো ভিডিওগুলো, কিন্তু সেটা পসিবল হয়নি, কারণ অনেকগুলো যেটা বড় বড় যেটা থিম ছিল বা প্যান্ডেল ছিল সেগুলো বিসর্জন প্রায় হয়ে গিয়েছিলো। আর আজকে যেটা হওয়ার কথা ছিল সেটা মেনলি টুকটাক কিছু ছিল সামথিং, তাছাড়া কিছুই না। তো সেভাবে আমি চিন্তা ভাবনা করলাম যে আমার শরীর তেমন ভালো ছিল না, তো যার জন্য আমি বেশি কিছু রেকর্ড করতে পারিনি। বাট টুকটাক একটা দুটো আশেপাশে যেটা আমার একটু বেটার মনে হয়েছে, খালি একটু সেই মানে বিসর্জন দিচ্ছে বলে মানে মূর্তিগুলো যেহেতু নিয়ে যাচ্ছিলো, ঘাটে নিয়ে যাচ্ছিলো, তো জাস্ট সেগুলোই আমি কিছুটা রেকর্ড করতে পেরেছি। আদার্স বাই কোনো প্যান্ডেল আমি রেকর্ড করতে পারিনি, কারণ কালকে বুড়িমা যখন বিসর্জন দিয়ে দিয়েছিলো তারপরে গিয়ে আজকে সারাদিনের ভিতরে প্যান্ডেল প্রায় খুলে ফেলেছে। তো ফাইনালি বড়ো কোনো প্যান্ডেল আমি রেকর্ড করতে পারিনি। আর যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, আমারও শরীর খারাপ, টাইট মনে হচ্ছিলো, তো আমি তাড়াতাড়ি চলে এসেছি। তো ফ্রেন্ডস, খুবই দুঃখিত আমি। আমার একটা বিশাল বড় একটা আশা ছিল যে তোমাদেরকে আমি কিছু সারপ্রাইজ দেবো কৃষ্ণনগরে, বাট সেটা আমি দিতে পারলাম না। সত্যি আমি একান্তভাবে খুব দুঃখিত। বাট আমার নেক্সট ভিডিওতে আমি একটা কিছু মানে ভালো কিছু থিং আনছি, যেটা তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা জানো যে স্পেশালি কিসের কথা আমি বলতে চাইছি, অ্যাকচুয়ালি তোমরা দেখেছো বেশিরভাগ যেটা ভাইরাল হচ্ছে এখন, এখন না অনেক ধরে ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে ফুলের বাগান। তো তোমরা ভালোভাবে জানো ফুলের বাগান হাবড়া থেকে ক্ষীরাইতে যেতে হয়, ক্ষীরাইতে গেলে তখন সেটা দেখা যায়। তো আমি খুবই তাড়াতাড়ি ক্ষীরাইতে গিয়ে সে ব্লগটা বানাবো এবং তোমাদের সবাইকে সে ভিডিওটা শেয়ার করবো। তো হয়তো যদি আমি এই মাসে যদি না যাই, হয়তো আমি নেক্সট মাসে যাবো, বাট এই মাসে গিয়ে কোনো কিছু ভালো ফুল বাগান ওখানে দেখতে পারবো না। কারণ হচ্ছে ওখানে যে সিস্টেমটা রয়েছে, যেটা বেশি করে ফুল বাগান দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে তোমার
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, 3 মাসটা খুবই সুন্দর ফুল দেখা যায় এবং ফুল বাগানটা খুবই খুবই সুন্দর লাগে সেখানে দেখতে। তো সেটা বেশিরভাগ দেখা যায়, তাছাড়া কিন্তু তেমন কিছুই নয়। তো এই মাসে গেলে হয়তো সেটা আমি পাবো না, বাট আমি চিন্তা করছি জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসে তোমাদের ক্ষীরাইয়ের ব্লগটা অবশ্যই দেখাবো। তো thank you শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য। এবং দেখো, আমি তোমাদের জন্য অনেক কষ্ট কষ্ট করে কিন্তু ভিডিওগুলো আনি বা বানাই। তো আমি তোমাদের বেশি অনুরোধ করবো না, বাট তোমাদের যদি ভালো লাগে, যদি ভিডিওটা ভালো লাগে, তাহলে তুমি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। কারণ তোমাদের সাবস্ক্রাইব করতে মাত্র 1-2 মিনিটের সেকেন্ডও লাগে না, কিন্তু সেটা আমাকে খুবই হেল্প করে। কারণ আমি তাহলে খুবই সাহস পাবো যে হ্যাঁ, আমার ভিডিও কেউ দেখছে, কেউ পছন্দ করছে, তাহলে আমার খুব ভালো লাগবে। তো প্লিজ তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যে তোমরা বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো ভিডিওগুলোতে, ঠিক আছে, যাতে আমি ভিডিওটা আরও বেশি করে করতে পারি।